যখন নিজর দোষ নিজে বুঝিয়া আফসোস করে, তওবা করে, তখন ই ব্যক্তির নাম বা ই জাতীয় তওবাকারীর নাম অইয়া থাকলো নফসে লাওয়ামা। কোরআনে করিমো আল্লাহর জাতে নফসে লাওয়ামার কসম খায়, লা উকসিমু বিয়াউমিল কিয়ামাতি ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা। আল্লাহ পাকর ভালা লাগে যারা ভুলবশত হঠাৎ গুনাহ করিলায়, বেপথে যায়, আবার নিজে আপনার লগে লগে স্টিয়ারিং ঘুরায়, নিজে নিজে আবার ঘুরি যায়, ঘুরিয়া আল্লাহর গেছে কান্দে। যে ছেলে বাবা মায়ের কথা মানে, হঠাৎ একদিন অঘটন ব্যতিক্রম করিলিলে, আবার আইয়া মাফি চায় এবং আপনার কি বারবার আপনার চোখের পানি ফালায়, বাবা মায়ের মায়াটা তার প্রতি আরো বাড়ি যায়। বন্দা গুলাম বান্দি যদি কুনু আপনার ভুলবশত অ্যাক্সিডেন্টলি গুনাহ করিলায়, নিজর গুনাহ নিজর দোষ নিজে বুঝিয়া আল্লাহর গেছে কান্দিলায়, আমার আল্লাহর লগে লগে মায়া রহমতর নজর পড়ি যায়। 3 নম্বর গুরু যারার হক আল্লাহর জাতে ফরমাইছইন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাতু ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহর জাতে ফরমাইরা, এ শান্তি, হে শান্তি সন্তপ্ত নফস, তুমিতাইন আপনার লৌটো গুরো, তুমাতান উপরে আল্লাহ রাজি, তুমিতাইন আল্লাহরে রাজি করছো, আল্লাহ তোমাদের উপরে রাজি। বেহেশতর মধ্যে প্রবেশ করো, যে দরজায় ইচ্ছা হয় সেই দরজায় আল্লাহর স্বর্গ জান্নাতো প্রবেশ করো। যার দ্বারা প্রমাণ অইয়া থাকলো মানুষ আল্লাহর বন্দেগান, মানুষর মধ্যে ব্যবধান, সব মানুষর মন সমান নয়, ব্যতিক্রম থাকে। সব মানুষর মনর মাঝে ব্যতিক্রম থাকে। প্রকৃত ইমানদার অইয়া থাকে, মুতমাইন নফসওয়ালা অইয়া থাকে, আল্লাহর কালামো আমল করিয়া থাকে, আর কোরআন শরীফ পড়িয়া যদি কঠিন তাই কঠিন বেমারর ঔষধর তবিব করে, অটোমেটিকলি আল্লাহর কুদরত রহমতে বিমার শিফা অইয়া থাকে। তাই আমি দেখানোর জন্য আপনারার সামনে আনলাম। হকল পয়লা আপনার কোরআনে করিমে আমরার রুহরে তাজা করে, ইমানরে জিয়াদা করে, রুহরে শক্তিশালী করে, এহাতকে আল্লাহর ভয় ভীতি অন্তরর মধ্যে পয়দা করিয়া দে। কোরআনে করিম আমরার দুনিয়াতে শান্তি আনে, মরণে আমাদের শান্তির দরজায় আপনার রাখে, কবরে আমরারে আযাব থাকি হেফাজত করব, আর ময়দানে মাশর শাফাআত করি আল্লাহর জান্নাতর মধ্যে নিব। এখন আমি আপনারার কাছে দেখাই দিতাম চাই কোরআনে করিম দি আমরার স্বাস্থ্যসম্মত হালত। কোরআনে করিম আমাদের জীবনের ঔষধ। তাই আমি দেখাই দিবার লাগি চাই, কোরআনে করিমর দিকে যাও ভাই। কোরআনে করিমো ছয়টা আয়াত আছে, এইগুইন্তর নাম আয়াতে শিফা। কোরআনে করিম ছয়টা আয়াত, তার নাম আয়াতে শিফা। আপনে আমি প্রায় সময় কই, "হুজুর, খতমে এখান খতমে শিফা আপনারা পড়উক্কা।"
ও খতমে শিফা পয়লা মিয়া সাহেবে বুঝবাও, এর বাদে আপনার মানষরে বুঝাও। আয়াতে ইউনুস দিয়া খতমে শিফা নয়, কেউ যদি পড়ে অসুবিধা নাই, তবে আপনার আয়াতে শিফার বোধ আপনার ভিত্তিতে খতমে শিফা হবে। ছয়টা আয়াতে শিফার মাঝে যে কোনো একটা তুমি নির্বাচন করতে পারো, যে কোনো একটা নির্ধারণ করতে পারো। ওই এক আয়াতরে তুমি আপনার সংখ্যা অনুযায়ী তিলাওয়াত সমাধান করো, কম বেশি 12,500 বার, কমি বেশি 12,500 বার আয়াতে শিফারে তিলাওয়াত করার নাম অইয়া থাকলো খতমে শিফা। এতে যদি আয়াতে ইউনুস কেউ তিলাওয়াত করে অসুবিধা নাই, তবে আয়াতে শিফাটা অইয়া থাকলো কি উত্তম। আমালে কোরআনের মধ্যে আনছইন, আপনার কি বলেন তে, কোনো মানুষে যদি ছয়টা আয়াতে শিফা তিলাওয়াত করিয়া এই পানি কোনো বেমারিরে পান করাই দে, যদি আপনার ফু দেনেওয়ালা প্রকৃত মুমিন হয়, আমল থাকে আয়াতর উপরে, আর ছয়টা আয়াতে শিফা তিলাওয়াত করিয়া কোনো বেমারিরে পান করাইলায়, মউত ব্যতীত যত বেমার আছে আল্লায় শিফা দিলায়। কও সুবহানাল্লাহ। আমি কইতেছি না, কোরআনে করিম তার আপনার কি বলে আমালে কোরআনি, ওই আমলে কোরআনির মধ্যে আপনার বিস্তারিত হাদিস দিয়া আনছইন। ছয়টা আয়াতে শিফা মুমিনে পড়িয়া যদি ইমান এতেকাদের সাথে কোনো বেমারিরে পান করাইয়া থাকে, কঠিন থাকি কঠিন বেমার আল্লায় শিফা দে। এই ছয়টা আয়াত কে কে? ويشف صدور قوم مؤمنين وشفاء لما في الصدور. وإذا مرضت فهو يشفين. قل هو للذين آمنوا هدى وشفاء. لهم شراب مختلف ألوانه فيه شفاء للناس. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين।
এই ছয় আয়াত একত্রিত এক জাগায় পড়িলাম, প্রত্যেকটা আয়াতর মাঝে আল্লাহর জাতে ফরমাইছইন, "ওয়াশফি সুদুরা কাউমিন মুমিনিন", মুমিনর অন্তরর বেমারর শিফা আছে তার মাঝে। আয়াতে ডাইরেক্ট তর্জমা, "ওয়াশফি সুদুরা কাউমিন মুমিনিন", মুমিনের অন্তরের বেমারের শিফা। ওয়া শিফাউল লিমা ফিস সুদুর, তোমার অন্তরর মাঝে যে বেমার হকল আছে, তা সেই বেমারগুলার অইয়া থাকলো শিফা। ওয়াইজা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, যখন তুমি বেমার হবে, আল্লাহর কালামের সাহায্য লইলে আল্লাহর ফরমাইরা তোমার বেমার শিফা হবে। এর বাদে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইরা, লাহুম শারাবুম মুখতালিফুন আলওয়ানু ফিহি শিফাউল লিন্নাস ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। ছয়টা আয়াত একলগে আলোচনা করলাম। এই মিডিয়ার ভাইয়াইন্তে আপনার ইয়ে করতে আছইন, মিডিয়াত পড়তে আছইন, আমি বিশ্ববাসীর কাছে কথা চাই, তুমি যদি প্রকৃত মুমিন অইয়া থাকো, ছয় আয়াত এই মিডিয়ার মাধ্যমে আমি একবার পড়ছি, আপনার মুখস্থ অইতো নায়, মিডিয়ার মাধ্যমে তুমি তা আপনার বারবার শ্রবণ করিয়া মুখস্থ করিয়া লও। তুমি প্রকৃতভাবে বিশ্বাস রাখো, যে কোনো কঠিন সমস্যা বেমারের সময় ছয়টা আয়াত তিলাওয়াত করিয়া নিজেই পানি পান করিয়া খাও, নিজেই ফুক মারিয়া পানি খাও, নিজর কোনো বেমারিরে ফুক দিয়া পানি খাওয়াও। ইনশাআল্লাহুল আজিজ, আমি মিছা অইতে পারি, আল্লাহর কালাম মিছা হবে না। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা। আমরা আগে আরো চলি। আল্লাহ আহকামুল হাকিমিনর একজন সিফতি নাম অইয়া থাকলো সালাম। কোরআনে করিমো আল্লায় সাতটা আয়াতরে আনছইন সালাম কইয়া। হাদিস শরীফর মধ্যে আসে, যদি আল্লাহর সাত সালামওয়ালা নাম, ছায়া সালামওয়ালা আয়াত কুনু মানষে তিলাওয়াত করে, ওজিফা করি তিলাওয়াত করে, আর তার কঠিন থাকি কঠিন সমস্যার সময়, রুহানি সমস্যা হোক, জিসমানি সমস্যা হোক, দুশমনের সমস্যা হোক, জিন্নাতের সমস্যা হোক, ইনসানের সমস্যা হোক, যে কোনো ধরনর সমস্যা অইয়া থাকুক, এই সমস্যার সময় যদি সাত আয়াতে সালামরে তিলাওয়াত করি আল্লাহর কাছে সাহায্য চায়, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে কঠিন থাকি কঠিন সমস্যা তার আপনার সমাধান করিলায়, দুশমনরে আপনার দুশমনি থাকি আল্লায় বিরত করিলায়, দুশমনর আদাওয়াত দুশমনি আল্লায় মিটাইলায়। ঠিক যদি জিন্নাতর বুরাই থাকে, জিন্নাত দমন করিলায়, ইনসানের বুরাই থাকে, ইনসানের বুরাইয়াতরে মিটাইলায়। ঠিক যদি তুমার কঠিন কুনু বেমার বিধি অইয়া থাকে, তাও আল্লায় সমাধান করি দিলায়। এটা অইয়া থাকলো তা আপনার সাত সালাম আয়াতের ভিত্তিতে। কোন কোন আয়াত আপনারার সামনে ফিরিয়া আনি মিডিয়ার মাধ্যমে মুখস্থ করো, লাভ হবে। কোন কোন সময় মানষর কি হয়, মুখ আপনার বাও আয়, বাও, বাও এক জাতর মুখ ফসা বেমার।
অনেক সময় আপনার বাচ্চার নজর লাগিয়া থাকে, জিন্নাতে নজর দিতো পারে, ইনসানে দিতো পারে, জীবজন্তুয়ে দিতো পারে। প্রত্যেক চক্ষের মাঝে একটা বিষ আছে, ওই দূষণীয় বিষটার আসর যদি কেউরর উপরে পড়ি যায়, তার নাম নজর অয়, এটার নাম বদনজর অয়। ইটায় মানুষ মারিলাইতো পারে, জন্তু মারিলাইতো পারে, ফল ফসল নষ্ট করিলাইতো পারে। এর কারণে হাদিস শরীফর মধ্যে আইছে, সাতটা সালামওয়ালা আয়াত তিলাওয়াত করিয়া, আল্লাহর সালাম নামওয়ালা সাত আয়াতরে তিলাওয়াত করিয়া যদি আপনার নজর যুক্তরে খাওয়ানি যায়, দোয়ানি যায়, তাহলে বদ নজর শরীর থাকি কাটি যায় গিয়া, দুশমন আফুস অই যায়, জিন্নাত সরিয়া যায়, বিমার শিফা অই যায়। ইহা তক আপনার নজরের মতো বিষটাও আপনার কি বলে পানি অইয়া যায়। এই সাত সালাম কোন কোন আয়াত বলে আমি আপনারার সামনে মিডিয়ার মাধ্যমে জানাইতাম চাই, মুখস্থ করিও আমি পড়িয়ার। সালামুন কাওলাম মির রাব্বির রহিম, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। সালামুন আলা মুসা ওয়া হারুন। সালামুন আলা ইব্রাহিম। সালামুন আলা ইলয়াসিন। সালামুন আলা নূহিন ফিল আলামিন।
এই সাত আয়াত সালামওয়ালা, আল্লাহর সালাম নামওয়ালা সাত আয়াত। সালামর অর্থ শান্তি। সালামর অর্থ আপনার কি? সালামর অর্থ যে সর্বদিক তাই শান্তি থাকে, তার অর্থ অইয়া থাকছে ইকনো সালাম। আল্লাহর জাতে যত ধরনের মহামারী কঠিনতা হোক, এই সাত আয়াতরে যারা সকাল সন্ধ্যা ডেইলি তিলাওয়াত করে, আর বিপদ ও মুসিবতের সময় এই আয়াতের সাহায্য লয়, অর্থাৎ পড়িয়া পানির মাঝে বা বস্ত্রর মাঝে ফুঁক দিয়া সেটা ব্যবহার করে, আল্লাহ এই আয়াতগুলার উসিলায় বন্দা মুমিনরে আপনার সালামত করিয়া দে। কোরআনে করিম আমি ঔষধ ব্যবহার স্বাস্থ্যসম্মত দেখাইবার লাগি তিলাওয়াত করলে সওয়াব হয়। হর একটা অক্ষর তিলাওয়াতে 10টা নেকি। আপনে যখন সাত সালামর আয়াতে তিলাওয়াত করলা, কয় অসংখ্য হরফ অকল উচ্চারণ অইছে, হাজার হাজার নেকি একদিকে, অপরদিকে আপনার স্বাস্থ্যসম্মত রোগর কাম আসে। ছয়টা আয়াতে শিফা পড়লায়, শত শত হরফ পড়ছো, হাজার হাজার নেকি বাড়ছে, লগে তোমার কি বলেন তে অগণিত বিমারর ঔষধ বনি গেছে। এবার আল্লাহর বন্দেগান, কোরআনে করিম দিয়া দেখাই দিতাম চাই, এই সংসারর মাঝে অগণিত মানুষ আছে, স্বামী স্ত্রীর মিল নাই। কোরআনে করিম এক আয়াত তফসিরর মধ্যে আনছইন, যদি এই আয়াত স্বামীয়ে পড়ে, স্ত্রী তার বাধ্য অই যায়, আর যদি স্ত্রীয়ে পড়ে, অবাধ্য স্বামী তার আপনার বাধ্য অই যায়। যদি আপনার কুনু জীবজন্তুরে এই আয়াত পড়িয়া পানি পান করানি যায়, তাহলে আপনার মাংটা জন্তু আপনার
ব্যতিক্রমী জন্তুটাও আপনার আপোষ বনি যায়। অবাধ্য ছেলে মেয়েরে পড়িয়া খাওয়াইলে অবাধ্য ছেলে মেয়ে বাবা মায়ের বাধ্য বনি যায়। অবাধ্য গুলাম বান্দিরে পড়িয়া খাওয়াইলে অবাধ্য গুলাম বান্দি আপনার বাধ্য বনি যায়। আয়াত কি? وزين للناس حب الشهوات من النساء والبنين والقناطير المقنطرة من الذهب والفضة والخيل المسومة والأنعام والحرث।
আয়াতর বিস্তারিত আলোচনা বহু সময়ের দরকার, আমি সংক্ষেপে কইলাম, অবাধ্যরে বাধ্য করার জন্য আপনার জন্তু হোক, মানুষ হোক, যে কোনো বস্তু হোক, যদি অবাধ্য এ কথা মানে না, ডেইলি তুমি আয়াতরে একবার একবার পড়ি পড়ি যাও, সম্ভব হইলে সকাল সন্ধ্যা দুইবার আমল করিয়া যাও। এর বাদে যখন তুমি আমিল হই গেছো গিয়া, এখন যদি ই আয়াত পড়িয়া কেউরে ফু দেও বাধ্য করার জন্য, এই আয়াত পড়িয়া আপনার কি করো, কেউরে কোনো বস্তু খাওয়াও বাধ্য করার জন্য, অটোমেটিক আয়াতর বদৌলতে অবাধ্যরে আল্লায় বাধ্য করিয়া দে। কোরআনে করিম আমরার ঔষধর কামো লাগে, রুহানি ঔষধ হয়, জিসমানি ঔষধ হয়, সমস্যার সমাধান হয়, অভাব অনটন দমন হয়। এজন্য আমি আবারও আপনারার সামনে দেখাই দিতাম চাই, কোনো মানুষের গায়ে জিন্নাত লাগে, লাগতো পারে, আপনার মানুষর চক্ষের আড়ালে একটা বিভাগ যার নাম জিন্নাত, অদৃশ্য জাত, দেখতে পাওয়া যায় না, জিন্নাতে মানুষের ক্ষতি করে ভাই। এর কারণে জিন্নাত থাকি শরীর হেফাজত করতে প্রথমেই তো আপনার তিন আয়াতে আমল করা লাগে। যদি কোনো মানুষে আয়াতুল কুরসি পড়িয়া তার গায়ে মুছিয়া কোনো দিকে যায়, তাহলে জিন্নাতে তার উপরে আসর করা সম্ভব নয়। ঠিক যদি কোনো মানুষের চোখে জিন্নাতর ছায়া ছাট্টা পড়ি যায়, আর হে আপনার কুল লান ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। এই আয়াত পড়ে তার আপনার কি করে চক্ষু দেহ মুছিয়া দে, জিন্নাতের ক্ষতি থাকি তার শরীরটা সঙ্গে সঙ্গে হেফাজত হয়। তাও যদি না জানে, তাহলে ইন্নাহুম ইয়াকিদুনা কাইদাও ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। এই আয়াত পড়লেও জিন্নাতর অনিষ্ট থাকি শরীর হেফাজত হই যায়। এবার লক্ষ্য রাখো, কেউরে কুকুরে কামড় মারি দে, পাগলা কুকুরা কুত্তায় কামড় মারি দিছে, যাওয়া লাগে কানো বুলে ডলুত দৌড়ানি লাগে, পাগলা কুত্তায় কামড় মারি দিছে, দৌড়ানি লাগে আপনার কি হসপিটাল বালা এমবিবিএস ডাক্তারের কাছে। আল্লাহর কালামের মধ্যে আপনার কি তোমার ঔষধ আছে।
যদি তুমি প্রকৃত মুমিন হও, আয়াত শরীফর ওয়াজিফা সকাল সন্ধ্যা করিয়া থাকো, প্রকৃত ঈমান ও এতেকাদের সাথে তুমি লবণ বা পানি পড়িয়া কুত্তায় কাটা মানষরে খাওয়াই দেও, ইনশাআল্লাহুল আজিজ কুত্তার কাটায় তোমার বেমারির মগজ বাচ্চা হইতো নায়, আর এই কাটা বেমারি কুত্তার কামড়ে মানুষ মরতো নায়। আয়াতটা কি বলে? ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। আরো আয়াতে আয়াত ছাড়াও আছে, যেমন আসহাবে কহফ, কোরআনে করিম আসহাবে কহফর কুত্তার যা আয়াতের নাম আইছে, সেই আয়াতটা কি বলে? কালবুহুম বাসিতুন জিরাইহি বিল ওয়াসিদ। এই দুই আয়াতের মাঝে যে কোনো আয়াত পড়িয়া কুত্তার কাটাওয়ালা মানুষরে পান করো, পানি মালিশ করো, কুকুরের যে বেদনা বিষ সমাধান আপনার তার বীজাণুর মাধ্যমে, তার জীবাণুর মাধ্যমে আপনার সেই কাটা মানুষের কোনো অনিষ্ট হবে না। এবার আমি ফিরিয়াও দেখাইতাম চাই, কেউরে শিঙ্গি মাছে কাটছে, শিঙ্গি গোসা ঢুকাই দিছে, বেদনা খুব খুব বেদনা। আরে কেউরে বিমরুলে, কেউরে বলা ফুকায়, আরো কেউরে অন্যান্য বস্তু আপনার কামড় মারি দিছে, সেলায় কামড় মারছে। এখন আপনার ডাক্তার তুকারায় জ্বালাইবার লাগি আপনার মান বিশুয়া বিশরি তুকারায়, কিছুই তুকাইবার দরকার নাই। দুই আয়াতর আমল তোমার থাকে, সকাল সন্ধ্যা দুই আয়াত পড়া লাগবো, তার উপরে ইয়াকিন বিশ্বাস রাখা লাগবো। আর যদি আপনি এই দুই আয়াত পড়িয়া আপনার শিঙ্গি মাছের কাটা হোক, বলার কাটা, বিমরুলের কাটা হোক, যেটাই কামড় মারুক না কেন, এই দুই আয়াত পড়িয়া জায়গা মুছিয়া দেও, আপনার সঙ্গে সঙ্গে কি বলেন তে, এই যে বিষাক্ত উজাইতো ছিল, সারা শরীর ছড়াইতো ছিল শেষ, পানি সামান্য আরো মুছিয়া দেও, বিষে অটোমেটিক আপনার ফতুকাইয়া শেষ। কোরআনে করিমের মধ্যে আসর আছে। আই যাই আর এক পয়েন্ট কইয়া এই মাত্র ছোট করার দিকে যাইমু। এই দুনিয়ার জমিনের মধ্যে জাদু আছে, জাদু মানে মানরে জাদু করে, আগেও জাদু আছিল, আইজও জাদু আছে, কিয়ামত পর্যন্ত জাদু টুনা থাকবে, কোরআন দ্বারা প্রমাণিত। যে মানুষে সকাল সন্ধ্যা সূরাতুল ফালাক আর সূরাতুন নাস তিলাওয়াত করিয়া থাকে, শরীরটা তার মুছিয়া থাকে, হাতের মধ্যে ফুক দিয়া, হাত ফু দিয়া ফালাকি বিন্যাসি পড়িয়া পুরা দুই সূরা হাতর তালুত ফু দিয়া শরীর যতক্ষণ লাগাল ভাই মুছিয়া দে। যত বড় জাদুগিরে জাদু করক, হামেশা যদি আল্লাহর বান্দা ই আমল করিয়া যায়, সকালে সন্ধ্যা দুই বেলা কমাজ কম আপনার দুই সূরারে তিলাওয়াত করিয়া শরীর মুছিয়া দিয়া থাকে, যত বড় জাদুগিরে জাদু করুক না কেন, এই ব্যক্তির উপরে জাদুর কোনো আসর হবে না। কেউর উপরে জাদুর আসর হয়ে গেছে, তুমি দুই সূরার আমিল সকাল সন্ধ্যা পড়িয়া হামেশা হামেশা যারায় এমত অবস্থায় দুই সূরা পড়িয়া তুমি তারে ফু দেও, পানির মধ্যে ফুক দিয়া পানি পান করাও, ইনশাআল্লাহুল আজিজ। কোরআনের তফসির করিয়ার ভাই ফাজিল মাত নাই, সূরা ফালাক আর নাসর তফসির তাকি মাত আনছি, আগর যেগুলা প্রত্যেক আয়াতর তফসির তাই মাতগুলা আইছে। যদি এখন আপনি কি করিয়া থাকো বলে ফালাকি আর নাস আমিল বনিয়া আমলের সাথে ইমান ও এতেকাদের সাথে জাদুগ্রস্ত রুগীরে পান করাইয়া থাকো, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আপনার এই আয়াত ও সূরতগুলা তুলাওয়াতের বদৌলতে জাদুর আসরে নষ্ট করে দিবা। তা আমরা প্রমাণ পাইলাম কি, কোরআনে করিম আমাদের সব রোগের ঔষধ আছে। তাপ বেমার ভিন্ন ভিন্ন জাত, এক দুই জাত তাপ নাই, শত শত ধরনের তাপ হল আছে। মিয়া সাহেবের কাছে যাওয়ার বাদে যদি তাপ উফরি তাপ হই না, কেউ তাবিজও আনে না, পয়সাও দেয় না। এটা আমি ভাঙ্গি দেওয়ার জন্য এই যে টুকটাক আলোচনা মিলাইতাম, কিছু সময়ের ভিতরে মিলবো। মিয়া সাহেবের গেছে মানুষ গেলা, মিয়া সাহেব অমুকর তাপ বাক্কা কই দিন তাই খাফাই খাফাই উঠে আখতা ডরায়। তাপ এটার নাম কম্পোজর, যে গিয়া আখতা আখতা ডরায় খাফে, এগুর নাম কম্পোজর। আরেকটা ম্যালেরিয়া জ্বর, আখতা মুরাইয়া শিকাইয়া আয়, এর বাদে যাইতে হলা মুরাই শিকাইয়া যায়। আরেকটা বেগর, তার নাম খালা জ্বর। আরেকটা হইয়া তাংলো ডেঙ্গু জ্বর, আরেকটা হইল নিমোনিয়া জ্বর, আরেকটা হইয়া তাংলো টাইফয়েড জ্বর, আরেকটা সোয়াইন ফ্লুর জ্বর, আরেকটা ব্লাড ফ্লুর জ্বর। এভাবে আপনার জ্বর আর জ্বর, একটা দুইটা নয়, 12 জাতর তাপ আছে। প্রত্যেকটা তাপের ঔষধ কোরআনে করিমর এক আয়াতের মধ্যে আল্লাহ দিছে, তবে আমল করা লাগে, আমল নিজের করা লাগবো। আখতা আয়াত পড়িয়া ফু দিলে কামাইতো না, মিয়া সাহেব গালিয়া নিজ যাইও না। হে আল্লাহর বন্দেগান, যদি কোনো মানুষ এই আয়াত যেটা আমি উচ্চারণ এখনই করমু, যদি কোনো মানুষ এই আয়াত সকাল সন্ধ্যায় আজীবন পড়ে, নমাজি মানুষ আজীবন সকাল সন্ধ্যায় পড়ে, হে আয়াতর আমি লই গেছে, যদি সেই ব্যক্তি আয়াত পড়িয়া নিজের তাপ হইলে নিজে খায় আরাম পাইব, অন্যর তাপ হইছে পড়িয়া ফু দিয়া পানি দিয়ে আরাম পাইলিব। আয়াতটা কি?
وقالوا لا تنفروا في الحر قل نار جهنم أشد حرا لو كانوا يفقهون।
এই হইল হারুন শব্দের অর্থ হইল গরমি তাপ। ওকালু লা তানফিরু ফিল হাররি, আল্লাহ যাতে আপনার কি গরমের কথা কইয়া আয়াত আনছইন, আর এই আয়াতরে আমল করিয়া ফুজাড় করলে অটোমেটিক তাপ বেমার কমে। এখন কোন মিয়া সাহেবের কাছে যদি কেউ তাবিজ আনার যায় তাপের জন্য, তুমি উফরি নখরি এই সেই মানর দোষ জাদু টুনা কিচ্ছু কইয়া গুনাহগার বনিও না। তুমি কও বাবা তাপ হইছে, তাপর ঔষধ কোরআনও আছে, আমি কমাইতাম পারতাম নায়, আল্লায় চাইলে কমাইতা পারবা। আল্লায় যে আয়াতর মাঝে তাপ সংক্রান্ত আলোচনা করছইন, মুফাসসিরিনর তফসির অনুযায়ী আয়াত আমল করিয়া ফু দিলে তাপ কমি যায়। আমি সেই আয়াত পড়িয়া আমল করছি, এখন ফু দিমু, তুমি আমারে খুশ করি দিবায়। ফুড়াইয়া তবিব করা জায়েজ আছে, গুনাগার নায়, গুনা নায়। কেউ যদি কেউরর কাছ থাকি ফুড়াইয়া তবিব করিয়া পয়সা লয় জায়েজ, তবে মাতরে ব্যতিক্রম করিয়া আপনার পয়সা লওয়া নাজায়েজ। একজনর উপরি নায়, জিন্নাত লাগছে না, তুমি দেখছো না, বুঝো পারায় না, জিন কইয়া যে 500 টেকা নেরায়, হাছা মাতিয়া না মিছা মাতিয়া? মিছা মাতা কবিরা গুনা। এক গুনা করলায় মিছা মাতিয়া, আর 2 নম্বর ঠগাইছো তারে আরেক গুনা, দুইটা অইছে। অতার লাগি তাবিজর মেসাব অকল রে বা অত দোষী কইয়া মাতিলাম নাই, অত দোষ।
আল্লাহর বন্দেগান, আমি আর পাতারে আতারে পাতারে যাইমু না। কোরআনে করিম আমরার তবিবর ব্যাপার নায়। কোরআন দিয়া উপার্জন রোজগার করি খাইতাম না, মানষর উপকার করতাম। কেউ যদি তার বিনিময়ে আমারে হাদিয়া দে, দান ডোনেশন করে, এটা অইয়া থাকলো উত্তম। এদিক থাকি আর যাইয়ার গিয়া আল্লাহর বন্দেগান, কোরআনে করিমরে আল্লায় দিছইন আমাদের এটা ইবাদতের জন্য, কোরআন দিছইন আল্লায় হেদায়তের জন্য, কোরআন দিছইন ইবাদতের তর্জ তরিকা জানার জন্য। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে পাক কালাম কোরআনে করিমর মধ্যে ঘোষণা করছইন, "লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন।" পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইরা, কুনু মানুষ এত সময় পর্যন্ত আল্লাহর প্রিয় অইতো পারতো নায়। কান থাকি কইয়ার? ওই কোরআন থাকিয়া। এত সময় যে কোরআন থাকি মাতিছলাম, এখনো কোরআনের মাত মাতিয়ার। কোরআনো আল্লায় জানায়, মানুষ অত সময় পর্যন্ত আল্লাহর প্রিয় অইতো নায়, আল্লাহর মায়ার অইতো নায়, যত সময় তার প্রিয় বস্তু আল্লাহরে দিত নায়। ইব্রাহিম আলাইহিস সালামে ফরমাইলা, "আল্লাহ, আমি তুমারে ভালোবাসি, আমি তুমারে মায়া করি, আমি তুমারে ভালা পাই।" আল্লাহর জাতে ফরমাইরা, "না, তুমার ভালা পাওয়া পরীক্ষা করা লাগবো। তুমি যে জিনিস ভালা পাও আমারে দেও।" হযরতে ইব্রাহিম আলাইহিস সালামে উট কুরবানি দিলা, দুম্বা কুরবানি দিলা, বকরি কুরবানি দিলা। আল্লাহর জাতে ফরমাইন, "না, তুমার প্রিয় বস্তু আগে আমি আল্লাহরে দেও।" হযরতে ইব্রাহিম আলাইহিস সালামে দেখলা, আমার কাছে আর আমার উট বকরি ইতার থাকি তো মায়ার বলতে আর জন্তু নাই, আছে আমার একমাত্র কলিজার টুকরা ছেলে। তাইলে আল্লাহর নামে আমার ছেলেরে দিলাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালামে ফরমাইলা, "আল্লাহ, ভালা পাই তুমারে।" আল্লায় কইলা, "যেতা ভালা পাও তুমি আমি আল্লাহর নামে তা দিলাও।" উট বকরি দিয়া আল্লায় গছে না। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামে আল্লাহর প্রেম ভালোবাসা দেখাইতে নিজর ছেলে ইসমাইলরে কুরবানি দিলাইলা। আল্লাহর জাতে জানাই দিলা, "ইব্রাহিম, তুমি তুমার প্রেম ভালোবাসার পরিচয় আমার সাথে দেখাইছো, কিয়ামত পর্যন্ত
তোমার নাম আর তোমার ছেলের নাম, তোমার ছেলের কুরবানির স্থান এবং তুমি যে ঘর তৈয়ার করছো, আমি ইতিহাসের মাঝে রাখমু, কিয়ামত পর্যন্ত আমার বন্দা অকলে ইয়াদ করবা এবং তোমার জন্য দোয়া করবা। আইজও করতে আছইন নি না? না। মায়ার জিনিস আল্লাহরে দিলে আল্লায় আপনার দাম দে। মায়ার জিনিস আল্লাহরে দিলে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে কি করে বলে দিন ও আখিরাতরে রোশন করিয়া দে। তাই আমি ভাই অকল আপনারার কাছে চাই, আমরার অনেকর মায়ার অনেক জিনিস অকল আছে, তোমার আপনার গাড়ি ঘোড়া বাড়ি দেওয়ার দরকার নাই, সব মানষর টেকার লাগি কমি বেশি মায়া আছে। ওয়াজ অইলেও চান্দা লাগে, আর আমি চান্দার মেসাব নায়, চান্দা করলে ওয়াজ অয় না। আমি কিন্তু আপনারা বালা করি জানবা, আমারে ওয়াজো আনলে চান্দা দিবা না, আমি ওয়াইজ মানুষ, আমি চান্দার মেসাব নায়, চান্দার মেসাব আর একটা। সবে এখন প্রথা যেন গেলে যাওয়ার বাদে ওয়াজো, হুজুর তুরা চান্দা করবা, চান্দা অইতো, চান্দা না অইলে ওয়াজ আইন অইতো না, তবে চান্দার মেসাব পৃথক আছইন, টান টান আনবা, ওয়াইজ অকল দি চান্দা না। যাউক, আমি এখন আপনারার কাছে চাইছি, টাকার প্রতি প্রত্যেকর মায়া আছে, কেউরর না নাই। একটা ছোট বাচ্চারা তো আপনার মাতু আবো জানে না, টেকা দেখাইও, টান দিনে, টান দিনে। 2-1.5 বছরর বাচ্চারা তো টেকা দিয়া আনাত লাগিও আরে, মুঠ করি ধরে, আঞ্জা করি ধরে। 4-6 বছরর বাচ্চা এখনো সংসার জিম্মাদারি কিছু নাই, তার আতো দিয়া পয়সা আনতায় চাইও, সুযোগ পাইলে তোমার জেবো থাকি আর একবার চুরাই করি নিব। তাই বুঝা গেল আপনার টেকার প্রতি সারার মায়া, বাচ্চারও মায়া, জুয়ানরও মায়া, মুরব্বিরও মায়া, বেটারও মায়া, বেটিরও মায়া, সবর মায়া টেকার লগে, সরকারও মায়া টেকার লগে, আপনার পাবলিকরও মায়া টেকার লগে। টেকার লগে যদি আমরার সরকার তাই পাবলিক, পুরুষ থাকি নারী, জুয়ান থাকি বাচ্চা, সারার মায়া থাকে। এই টেকা হালাল যদি আল্লাহরে দেই, আল্লাহর নামে দেই, আল্লাহর জাতে মায়া করিয়া তান বেহেশত খান আমরারে দিলাইবা। এখন কে কে বেহেশত চাই? আল্লায় ফরমাইছইন, "ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।" আল্লাহর জাতে ফরমাইরা, তোমাদের মাল, তোমাদের জান, এই সব কিচ্ছুর বদলে আমি আল্লাহর খরিদা, আর আমি আল্লায় খরিদ করছি তোমাতান জানে মালে কোন জিনিস দিয়া বুলে বেহেশত খান দিয়া। এখন বেহেশত খরিদ করতে টেকা লাগে, আনা টেকায় মিলে না। তাই কোন কোন ভাই আছো, আল্লাহর জান্নাতরে খরিদ করতে সময় বেশি নায়, বেশি নায়, মাত্র 2000 করি পাঁচজন মানষে দিবায়, পাঁচজন মানুষ লাগে। পূর্ণ মজলিসে 2000 করি পাঁচজন মানষর দরকার। আল্লাহর ঘর মসজিদের সাহায্যে 2000, 1000 আল্লাহর নামে, আর 1000 অইয়া থাকলো রাসূলুল্লাহর মহব্বতর ওয়াস্তে। আল্লাহ রসুল দুইজন, ইমানের দুই রুকুন। আপনার কি বলেন তে আল্লাহর বন্দেগান, রাইত অইলো এক, দিন অইয়া থাকলো এক। বাবা আদম আর মা হাওয়া সব দিকে দুই, চক্ষু দুই, নাকের ছিদ্র দুই, ঠোঁট অইয়া থাকলো দুই, কান অইয়া থাকলো দুই, হাত দুই, পাও দুই, সব কিচ্ছু অইয়া থাকলো যখন দুই দুই। এজন্য আমি আল্লাহর জন্য 1000 আর রসুলের জন্য 1000, 2000 করি চাইছি। এমন কুনু ভাই আছো? কেউ নাই। আল্লায় আপনারার দৌলতর মাঝে বরকত দেউক, ইজ্জতর জিয়াদা করিয়া দেউক, হায়াতরে আরো জিয়াদা করিয়া দেউক, জীবনে বেশি বেশি টাকা পয়সার মালিক বানাই দেউক। একটা বার দোয়া করুক সারায়, আল্লাহুম্মা আমিন।
দোয়া তো খেয়াল নাই, ইচ্ছা নাই। কিতা মুল্লা ওটা এখন দোয়া কামাই জীবন। আরে দোয়া করি দেখো না, 10 যে মুখা আল্লাহর রহমত মুখা, আপনারা দিতা পারছইন না, দোয়া করতাম না নি? ও আল্লাহর গেছে দোয়া করছি, আল্লায় আপনারারে দিতা। 10 জন এক মুখা অইলে আল্লায় দিবা, ই কথা বিশ্বাস আছে, খুঁজিছি। আইজ যখন পাইছি না, আগামী দিন আল্লায় দিনতে আপনারা নিশ্চয় দিবা, আশা রাখছি। এখন 2000 না পাইলে 1000 করি এক পাঁচজন, পাঁচজন মানুষ 1000 টেকা করিয়া আল্লাহর ঘর মসজিদের সাহায্যে কেউ নাই। ইয়া সুবহান, ইয়া সুবহান, আল্লাহ হায়াত দেউক। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি। মাশাআল্লাহ, আল্লাহ দেউক। আমি তো ইলা শর্মিন্দা, আইজ বনছিলাম না তে কিতা, কইয়া মাতি লাভ নাই। যাও, আমার ই ভাইর নাম কিতা? বিলাল উদ্দিন। ও বিলাল দেও রে আজান, তোমার আজান ভালোবাসেন আমার আব্বা জান। মসজিদের মিনারায় যখন দিতায় রে আজান, আর চমকিয়া চমকিয়া উঠতো ফাতিমার পরাণ, বিলাল দেও রে আজান, তোমার আজান ভালোবাসেন আমার আব্বা জান। হযরতে বিলালর গুণাগুণ কইলে বহু আপনার একদিনে ওয়াজ শেষ অইতো নায়। যাই হোক, আমার আল্লাহর বন্দা।